তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে আমি সকালে এই জায়গাতে জালটা বসিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাতে সকালে আমি একটা ছাতার মতো একটা জাল অনলাইন থেকে অর্ডার করেছি, সেই জালটা আমি ওইখানে বসিয়ে দিয়েছি। তো এখন আমি সেটা তুলবো। তো তোলার পরে দেখবো যে এটার ভিতরে কীরকম মাছ ঢুকেছে। ওর সেটা আমি অনলাইন থেকে কিনেছি, সাতশো টাকা প্রাইস। তো বন্ধুরা, আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন। তো আপনারাও এরকম জায়গাতে, ছোটোখাটো জায়গাতে বসিয়ে আপনাদের ঘরের মাছ খাবার জোগাড় করতে পারবেন। তো ভিডিওতে থাকবেন বন্ধুরা। তো আমি কিন্তু ওখানে গিয়ে মাছটা তুলব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তো প্লিজ লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে জায়গাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর কাটা। আর এখানে আমি জালটা বসিয়েছি, তো আপনারা দেখতেই পারবেন। ও বন্ধুরা, কিন্তু আমার সঙ্গে কিন্তু কেউ নেই, তো আমি একা। এখানে মোবাইলটা দাঁড় করে ওই জায়গাতে মোবাইলটা আমার রাখতে হবে। ওটা কিন্তু আমার জাল দেখতেই পাচ্ছ। ওর এইখানে জলের নিচে কিন্তু সেই ছাতাটা বসানো আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে এরকম ছোটোখাটো জায়গা থাকলে কিন্তু আপনারা মাছ বসাতে পারবেন কিন্তু। তো আমি কিন্তু এই জায়গাতে আমার মোবাইলটা কিন্তু রেখে দিব বন্ধুরা, এই জায়গাতে।
ভাই
হ্যাঁ।
মাত্র তিনটা ফুটি আছে, মাত্র তিনটা। তারপরে বাড়তে বাড়তে হারিয়ে বুঝছেন? কি গুড।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দু তিনটা ছোটো মাছ ঢুকেছে সেটার ভিতরে, আর একটা কাঁকড়া ঢুকেছে, দেখতেই পাচ্ছ। আর কোনো মাছ সেটার ভিতরে ঢুকে না। তো বন্ধুরা, সেটা আমি আবার বসিয়ে দেব সেই জায়গাতে। আসলে এটা তিন ঘন্টা চার ঘন্টা পর সেটা চেক করতে হয় সেটার ভিতরে ভিতরে ঢুকেছে কি না। আসলে সেটা ঢুকে না, সেটার ভিতরে এখনো ঢুকে নাই বন্ধুরা। তো আমি আবার রাত্রে চেক করব সেটা, তো আপনাদেরকেও দেখাতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু আমি আবার বসিয়ে দিই সেম জায়গাতে। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওর আমাদের গ্রামের চারিদিকটা আপনারা একটু দেখে নিন, কি সুন্দর দেখ আকাশের ভিউটা দেখুন, অনেক সুন্দর। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।